যারা খ্রিস্টান আছে তারা আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তারা কোরআন মাজিদকে আল্লাহর কিতাব বিশ্বাস করে না, ইবাদত কবুল হবে? আচ্ছা, আল্লাহকে বিশ্বাস করে, তওরাত জাবুর ইনজিলকে বিশ্বাস করে, কিন্তু ফেরেশতাকে বিশ্বাস করে না, ইবাদত কবুল হবে? আচ্ছা, আল্লাহকে বিশ্বাস করে, তাকদিরে বিশ্বাস নাই, ইবাদত কবুল হবে? আল্লাহকে বিশ্বাস করে কিন্তু মৃত্যুর পর জীবন আছে এটাকে বিশ্বাস করে না, ইবাদত কবুল হবে? তারপরে ইমান এটা ছোট্ট বিষয় নয়, ইমান এটা ছোট্ট একটা মানে নাম, কিন্তু এর মধ্যে পুরো একটা ফাউন্ডেশন আছে। এর মধ্যে যে ত্রুটি বিচ্যুতি হয় তার ইবাদত কবুল হবে না। খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে। বাইবেলে যদি নিউ টেস্টামেন্ট বাইবেল খুলেন, বাইবেলে Old Testament book of Genesis প্রথম পৃষ্ঠায় সতেরো বার আল্লাহর নাম আছে। কতবার? একদম জল জল করছে। এখন আপনারা মোবাইলে অ্যাপসটা ডাউনলোড করেন। মানুষকে এখন চোখে ধুলো দিয়ে বক্তব্য দেওয়ার যুগ আর নেই। এক সময়তে মানুষ যা ইচ্ছা তাই বলতো, এখন যদি আপনি চেক করেন, এখন আপনি প্লে স্টোরে চলে যান, লিখেন অ্যারাবিক বাইবেল।